প্রিয় প্রিয় ভাই বোন এবং শুভাকাঙ্ক্ষীগণ আমার সালাম এবং শুভেচ্ছা দিলেন দেশব্যাপী এক অস্থির সময় আপনাদের মুখোমুখি হয়েছি আমি তানজিম আহমেদ সৈয়দাস আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলনের ন্যায্যতা নিয়ে দেশের ছাত্র জনতা যে আন্দোলন করেছে তাদের সাথে একত্রতা ঘোষণা করে আমিও সোচ্চাচ্ছিলাম ছাত্র জনতার উপর যাতে আর গুলি না চলে এই আহ্বান আমারও ছিল অন্যায় আর অন্যায্যকার বিপরীতে ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছে এই আন্দোলনে ছাত্রছাত্রী সহ আমরা অনেক নিরীহ প্রাণ হারিয়েছি এখনো অনেক মানুষ চিকিৎসাধীন আছে কিন্তু বিজয় পরবর্তী দেশ জুড়ে নানান প্রতিহিংসা হলো কর্মকাণ্ড এবং সুযোগ সন্ধানীদের তাণ্ডব দেখে লাখো কোটি মানুষের মতো আমিও ব্যথিত এই হত্যাযোগ্য আর ধ্বংসাত্মক কার্যকলাপের জন্যই কি ছাত্র জনতার রাজপথে নেমেছিল দেশের সম্পদ ঐতিহ্য ধ্বংস করে আমরা নতুন প্রজন্মকে কি বার্তা দিচ্ছি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি তীব্র প্রতিবাদ জানাই যারা ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাসভবনে অগ্নিসংযোগ করেছে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে দিয়ে আমাদের কতটুকু লাভ হলো আইন শৃঙ্খলা অন্যায় করেছে তার নিরপেক্ষ তদন্ত হোক এটা আমরা সবাই চাই কিন্তু সবাইকে কেন আমরা প্রতিহিংসার মুখোমুখি দাব করাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া কোন সভ্য সমাজ পরিচালনা করা সম্ভব না এটা আমাদের মনে রাখতে হবে আসছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আকুল আবেদন দেশের বর্তমান ধ্বংসাত্মক পরিস্থিতি থেকে সাধারণ মানুষের যানমাল রক্ষা করতে হবে গেল কদিন দেশের নানা প্রান্তে ভিন্ন ধর্মের মানুষদের মন্দির গির্জায় আক্রমণ হয়েছে অনেকের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে অনেক মানুষ নিহত আর আহত হয়েছে এর মধ্যে আওয়ামী লীগ সহ অনেক রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে সেই সাথে অনেক নিরীহ কর্মী প্রতিহিংসার শিকার হয়েছে চারদিকে এক থমথম অবস্থার মধ্যে কি করে আমরা বসবাস করব সরকার প্রশাসন সহ আওয়ামী লীগের যেসব নেতাকর্মী দুর্নীতি হত্যা গুমের সাথে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে কিন্তু তার পাশাপাশি একজন নিরীহ কর্মীরও এই দেশে বাঁচার অধিকার আছে এটা আমাদের মনে রাখতে হবে যে সংস্কারের জন্য আন্দোলন হয়েছিল তার দিকে নজর দিতে হবে আমাদের 7ই মার্চের ভাষণের মধ্যে বঙ্গবন্ধু এই পূর্ব বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছিলেন স্বাধীনতার জন্য উদ্বুদ্ধ করেছিলেন এবং ওটা স্বাধীনতার ডাক মানে প্রোগ্ৰামেশন না হলেও সেটা উদ্বুদ্ধ করেছিল জনসাধারণকে এবং দিক নির্দেশনা ছিল কি কি করতে হবে এবং দলীয়ভাবেও একটি পরিকল্পনা ছিল যদি পাকিস্তানিরা হার্ডলাইনে যায় তাহলে ক্র্যাকডাউন যদি হয় তাহলে এটাকে কিভাবে মোকাবিলা করতে হবে তার মানে কিছু অপশনস ছিল যেটা আমার বড়গুণ উল্লেখ করেছেন আপনার প্রশ্নটা হচ্ছে এবং এটা অনিশি কার্য যে বঙ্গবন্ধু ছিলেন বাংলাদেশের মুক্তির সংগ্রাম এবং বাংলাদেশের বা পূর্ব বাংলার মানুষের মুক্তি সংগ্রামের প্রতীক

তারা মিলিটারি ইন্টারভেনশনের জন্য সমস্ত প্রস্তুতি নিচ্ছিলেন তো আমি এখানে আপনার প্রশ্নের উত্তরে আমি শুধু একটা জিনিস কোট করব যেটা পাকিস্তানের সে সময়কার একজন প্রভাবশালী জেনারেল ওনার বইতে লিখেছেন এই বইটার নাম হচ্ছে পাকিস্তান ক্রাইসিস ইন লিডারশিপ পঁচিশে মার্চ রাতে আপনি বলেছেন যে আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ বত্রিশ নম্বরে যখন গেলেন সেখানে দাদুদ্দিন একটি টেপ রেকর্ডার নিয়ে গিয়েছিলেন এবং একটা স্বাধীনতার ঘোষণাপত্র স্বাক্ষরের জন্য নিয়ে গিয়েছিলেন এবং আজকে যে হোটেল ইন্টার কন্টিনেন্ট সেটাও সময় হোটেল ইন্টার কন্টিনেন্ট ছিল এবং সেই হোটেল ইন্টার কন্টিনেন্টালে শত শত বিদেশি জার্নালিস্টরা অপেক্ষা করছিলেন এবং এখানে একটা পরিকল্পনা ছিল এই ঘোষণাটা পৌঁছিয়ে দেওয়া হবে সেখানে আনফর্চুনেটলি সেই ঘোষণাটা দেওয়া হয়নি সেই পঁচিশে মার্চ এবং তাজুদ্দিন আহমেদ ব্যারিস্টার আমিরুল ইসলাম ওনারা সরি তাজুদ্দিন আহমেদ চলে আসেন বত্রিশ নম্বর থেকে এবং এটা আমি আমার মায়ের মুখ থেকে নিজে শুনেছি এবং আমার বড় বোন বলবেন আমার বাবা খুব আপসেট ছিলেন বত্রিশ নম্বর থেকে ফিরে এসে এবং ওনার বাসায় যে ফাইল পত্র ছিল উনি সকল ফাইলপত্র পত্র ছুঁড়ে ছুঁড়ে ফেলছিলেন চারিদিকে এবং খুব বিষণ্ণ মনে হচ্ছিল ওনাকে এবং উনি বারবার বলছিলেন আমাদের এই তেইশ বছরের আন্দোলন বৃদ্ধায় গেল ঠিক আছে আমাদের সকল অর্জন বৃধায় গেল এইটা বারবার উনি রিপিট করছিলেন এবং পরবর্তীতে ব্যারিস্টার আমিরুল ইসলাম আসেন এবং ওনারা অজানার পথে চলে যান এবং পরবর্তীতে ওনাদের দূরদর্শী নেতৃত্বের কারণেই আমরা পর পর পরে বুঝব কিভাবে সিদ্ধান্তগুলো হয়েছিল সরকার গঠনের মাধ্যমে আমাদের মহান মুক্তিযুদ্ধ পরিচালনা করা হয় এখন আপনি যে কথাটা বললেন যে পৃথিবীর ইতিহাসে হয়নি যে স্বাধীনতার নেতৃত্ব দেওয়া নেতৃস্থানীয় একজন আত্মসমর্পণ বা ধরা দেয় আচ্ছা তো আমি যেটা পড়েছি আমি একটা বইয়ের কথা উল্লেখ করছি এখানে পাকিস্তান ক্রাইসিস ইন লিডারশিপ এটা মেজর জেনারেল রিটায়ার্ড ফাজাল মকিম খান লিখেছিলেন এই বইতে উনি লিখছেন শেখ মুজিব ওয়াজ অ্যারেস্টেড ফ্রম হিজ রেসিডেন্স ইন ঢাকা শেখ দিকে কিছু প্রতিবন্ধকতা ছিল কিন্তু আমরা করে ফেলি গ্রেফতার নো আদার লিডার অব ইম্পর্টেন্স নাইট অন্য কোনো গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ ছিলেন না সেখানে

তো উনি লিখছেন যে ওনার মানে বঙ্গবন্ধুর নিজের উত্তরটাই উনি উল্লেখ করছেন এখানে সেই সময় যে স্টেশন কমান্ডার ছিলেন পাকিস্তানি আর্মি ওনার কাছে উনি বলেছিলেন দ্যাট হি ওয়ান্টেড টু সেভ পাকিস্তান সো এখানে লিখছেন হিজ ওন অ্যানসার গিভেন টু দ্য স্টেশন কমান্ডার ঢাকা ওয়াজ দ্যাট হি ওয়ান্টেড টু সেভ পাকিস্তান

আমার বোন যেটা মেনশন করেছিল যে এখানে অনেকগুলো অপশন ছিল তো আমাদের ছয় দফা আন্দোলন এবং পরবর্তীতে যে নির্বাচন হয়েছিল ওটার ভিত্তি এবং জনগণের কাছে আমরা কিন্তু বলেছিলাম যে এই পাকিস্তান ফ্রেমওয়ার্কের ভিতরেই আমাদের মুক্তি রাইট আমাদের আমাদের অটোনমি তো হয়তো ওইটা একটা অপশন ছিল হয়তো উনিও ওটা ভেবেছিলেন এখন এটা আমাদের আরো বিশ্লেষণ করা প্রয়োজন ইতিহাসবিদদের এটা খুঁটিয়ে দেখা প্রয়োজন কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই তথ্য আমাদের সামনে খোলামেলা ভাবে পরিবেশন এখনো করা হয়নি তো আমি চাই যে নতুন প্রজন্ম প্রজন্ম এগুলো জানুক বুঝুক এবং বিশ্লেষণের দায়িত্ব আমরা তাদের হাতেই ছেড়ে দিই কিন্তু এই এই তথ্যগুলো উন্মুক্ত